আগামী আগস্টে মালয়েশিয়া সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন একথা জানান। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আগামী জুলাই মাসের মাঝামাঝি সময়ে প্রধান উপদেষ্টা মালয়েশিয়া সফরের প্রস্তাব ছিল। তবে জুলাইয়ে দেশে বেশ কিছু আনুষ্ঠানিক প্রোগ্রামের কারণে আগস্টে তার সফরের প্রস্তাব করেছে ঢাকা। সফরটি দ্বিপক্ষীয় হবে কিনা জানতে চাইলে উপদেষ্টা বলেন, সফর হলে এটা দ্বিপক্ষীয়ই হবে। এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আসিয়ানের সদস্য রাষ্ট্র হওয়ার পথে বাংলাদেশ এখনও অনেকটা পিছিয়ে আছে। তবে বাংলাদেশ আসিয়ানের সদস্য হতে আগ্রহী এবং এই লক্ষ্যে কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রয়েছে বলে জানান উপদেষ্টা। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।